একুশে জুলাই একটা আবেগ, একুশে জুলাই শহীদ দিবস, কতটা স্বচ্ছন্দ রয়েছে এবং কতটা উৎফুল্লতা রয়েছে কর্মী সমর্থকদের মধ্যে?
দেখুন, একুশে জুলাই বলতে আমাদের কাছে একটা খুব আবেগের জায়গা। আমরা যারা তৃণমূল কংগ্রেস করি, আমরা যারা মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আমরা যারা সৈনিক, আমাদের কাছে একুশে জুলাই একটা খুব সম্মানের জায়গা। তাই এখানে আনন্দের কিছু নেই, আমাদের কাছে একটা আবেগ। আমাদের প্রত্যেকটি প্রত্যেক তৃণমূল কংগ্রেস কর্মীদের কাছে আমাদের মানে আমাদের শরীরে শিহরিত হয়, আমাদের শরীরে শিহরিত হয় যে আমরা একজন তৃণমূল কংগ্রেস কর্মী হিসাবে যে তেরো জন কর্মীকে কর্মীর জন্য আমরা যে শহীদ তর্পণ করবার জন্য আমরা কলকাতায় সমাবেশে উপস্থিত হই, এটা আমাদের কাছে একটা আবেগ। এটা একটা আনন্দ উৎফুল্লর কিছু নেই, আমাদের কাছে একটা আবেগ।
কোচবিহার লোকসভা আসন ফিরে পাওয়ার পরে একুশে জুলাই যে স্বতঃস্ফূর্ততা দেখা যাচ্ছে, এটা কতখানি তাৎপর্যপূর্ণ?
দেখুন, সবথেকে বড় কথা যে কুচবিহার জেলার জেতবার পরে যে স্বতঃস্ফূর্ততা, সেটা যেমন একদিক দিয়ে ঠিক, তার থেকে কুচবিহার জেলা যখন তৃণমূল কংগ্রেসের ছিল না, বিরোধী বিরোধী দলের ছিল, তখনও কিন্তু ঠিক একই স্বতঃস্ফূর্ততা ছিল। তবে এবছর একটু মাত্রাটা অনেকখানি বেশি, যেহেতু আমাদের কুচবিহার জেলায় বা তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে, সেদিক দিয়ে এবার প্রচুর পরিমাণে সাধারণ, শুধু তৃণমূল কংগ্রেস কর্মী নয়, সাধারণ মানুষরাও মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সম্মানীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বক্তব্য রাখবেন, সেই বক্তব্য শুনবার জন্য অধীর আগ্রহে আছেন এবং তার বক্তব্য শুনবার জন্যই প্রচুর তৃণমূল কংগ্রেস, তৃণমূল যুব কংগ্রেস কর্মীরা কলকাতার উদ্দেশ্যে রওনা হচ্ছেন।
মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বক্তব্য রাখবেন বা যে বার্তা দেবেন, সেটা দু হাজার একুশ বা দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে কতটা তাৎপর্যপূর্ণ, কতটা উল্লেখজনক হতে পারে?
অবশ্যই উল্লেখযোগ্য। তার কারণ হচ্ছে বিরোধীরা বিভিন্ন সময় তারা বিভিন্নভাবে নির্বাচন আসলেই তারা পশ্চিমবঙ্গে চলে আসে যে কীভাবে সেই ভোট বৈতরণী পার করা যায়, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের মাটিতে যতদিন পর্যন্ত আমাদের কাণ্ডারি রয়েছেন, আমাদের দৃঢ় বিশ্বাস যে শুধু আগামী ছাব্বিশ নির্বাচন নয়, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যতদিন পর্যন্ত তৃণমূল কংগ্রেসের আমাদের থাকবেন, ততদিন পর্যন্ত এই পশ্চিমবঙ্গে অন্য কোনো বিরোধী শক্তি রাজনৈতিক জায়গায় কোনো এই পশ্চিমবঙ্গের কোনো ঠাঁই নেই।
আর দিদিমণি, একটা বিষয় পরিষ্কার যে মহিলাদের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী ঢেলে সাজিয়ে দিয়েছেন। এবার একুশে জুলাইয়ে মহিলাদের উপস্থিতি কি থাকতে চলেছে মাথাভাঙা থেকে?
আমাদের মমতা ব্যানার্জি মহিলাদের জন্য যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প দিয়েছে, দেওয়ার পরে মমতা ব্যানার্জি এবার যা ভোট পেয়েছে মহিলাদের, সেই তুলনীয় মাথাভাঙা থেকে প্রায় এক হাজারের বেশি মহিলা সংখ্যক যাচ্ছে শহর থেকে।
কি মনে হচ্ছে এই মহিলাদের উপস্থিতি, এই স্বতঃস্ফূর্ততা কতটা বা এগিয়ে নিয়ে যাবে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে?
আমাদের বিধানসভা নির্বাচনে গোটা জেলা থেকে, কুচবিহার জেলা থেকে শুরু করে রাজ্য পর্যন্ত বিজেপি আর থাকছে না, জিরো, আমরা জিরোতে পৌঁছে দিচ্ছি বিজেপিকে।
কিন্তু সবখানে দেখা যাচ্ছে যে শহর কিছুটা সংখ্যক হলেও বা পিছনের দিকে আছে, এটা কি রিকভার করা সম্ভব হবে?
এটা রিকভার অলরেডি হয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম আসমিনা বেগম, আমি মাথাভাঙ্গা শহর বলো মহিলা প্রেসিডেন্ট।
কোন পদে আছেন? একুশে জুলাই মাথাভাঙা থেকে বিপুল সংখ্যক কর্মী সমর্থক যাচ্ছে কলকাতায়, কি বলবেন? এবং এখানে সংখ্যালঘু সম্প্রদায় যারা রয়েছেন তারা কতটা স্বতঃস্ফূর্তভাবে যাচ্ছে?
দেখুন, একুশে জুলাই একটা আবেগ। উনিশশো তিরানব্বই সালের পর থেকে আজ দুই হাজার চব্বিশ সাল প্রতি বছরেই আমাদের মাননীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডাকে কলকাতায় আমরা প্রতি বছরই একুশে জুলাই শহীদ দিবসে আমরা যাই। সেখানে এখানে সংখ্যালঘু, শুধু সংখ্যালঘু সম্প্রদায় নয়, অন্য অন্য সম্প্রদায়ের মানুষের কিন্তু সদা মানে উদ্গ্রীব এই একুশে জুলাইয়ের জন্য একটা বছর অপেক্ষা করে থাকেন। আর আজকে একুশে জুলাই যাওয়ার জন্য আমাদের মাথাভাঙায় শুধু নয়, গোটা কোচবিহার জেলা জুড়ে একটা ঝড় সৃষ্টি হয়েছে কোচবিহার জেলায়, যে একুশে জুলাই যে শহীদ দিবস আছে সেই শহীদ দিবসে আমাদের উপস্থিত থাকতে হবে। এখানে সংখ্যালঘু থেকে শুরু করে অসংখ্যালঘু যারা আছে সবাই উপস্থিত হবেন।
আমরা একটু সাগরদার সাথে কথা বলবো। সাগরদা, এত সংখ্যক মানুষ, হাজারে হাজারে মানুষ কলকাতার উদ্দেশ্যে রওনা দিচ্ছে, তাদের হসপিটালিটি, তাদেরকে কিভাবে সুরক্ষা দিচ্ছে শাসক দল?
এখন সব রকমের সুযোগ সুবিধা এবং সুবন্দোবস্ত, মানে যাওয়া থাকা খাওয়া থেকে শুরু করে চিকিৎসা সব রকম সুব্যবস্থা আমাদের দলের পক্ষ থেকে করা আছে।
কলকাতায় তারা কোথায় গিয়ে থাকছে,
কলকাতায় আমাদের যেটা আছে ওখানে থাকা খাওয়া থেকে শুরু করে আমাদের দলের তরফ থেকে সেখানে সব রকম সুব্যবস্থা করা আছে বলে।
কত সংখ্যক মানুষ যাচ্ছেন মাথাভাঙা থেকে?
মাথাভাঙ্গা থেকে কালকেও প্রায় সাতশোর মতো মানুষ স্বতঃস্ফূর্তভাবে কালকে গিয়েছিল এবং আজকে প্রায় এখানে যা আছে দু হাজারের মতো মানুষ এখানে অপেক্ষা করে আছে। ট্রেনের অপেক্ষায় আমরা সবাই আছি, ট্রেন আসলেই আমরা এখান থেকে রওনা দেবো কলকাতার উদ্দেশ্যে।
এই যে এত কষ্ট করে মানুষ কলকাতার উদ্দেশ্যে যাচ্ছে একুশে জুলাই সভাকে সাফল্যমণ্ডিত করার জন্য, এই যে মানুষের উদ্দীপনা, মানুষের উৎসাহ, এটা কতটা স্বতঃস্ফূর্ত ভূমিকা নেবে দু হাজার ছাব্বিশ বিধানসভা লোকসভা বিধানসভা নির্বাচনের ক্ষেত্রে?
দু হাজার ছাব্বিশ শুধু জয় আমাদের শুধু সময়ের অপেক্ষা। আর এই যে মানুষের কষ্ট পরিশ্রম, এটা কষ্ট পরিশ্রম নয়, এটা মানুষের আবেগ, এটা মানুষের উল্লাস এবং মানুষের স্বতঃস্ফূর্তভাবে এখানে কোনো লোককে আপনি দেখবেন না যে কারো হাত ধরে কেউ আছে, স্বতঃস্ফূর্তভাবে নিজ নিজ দায়িত্বেই সবাই চলছে। আমরা প্রত্যেকটা নেতা কর্মী কলকাতার উদ্দেশ্যে।